প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি রাজধানী কারওয়ান বাজারে মাছের আড়তে। আসলে আপনাদেরকে সবসময় ইলিশ মাছের আপডেট দেখানোর চেষ্টা করি। আজকে আমরা ভোলা সামরাজের ইলিশ মাছ যে মেঘনা নদীর, এখানের ইলিশগুলো আসলে অনেক ফ্রেশ, লোকাল মাছ এগুলা। এই কারওয়ান বাজারে লোকাল ইলিশগুলাই বিক্রি করা হয়। আজকে কারওয়ান বাজারে আপনাদেরকে এখানে বিভিন্ন সাইজের ইলিশ আছে, ছোট বড় মাঝারি সব ধরনের ইলিশ এখানে আসলে বিক্রি করা হয়। এখানে পাইকারিও বিক্রি করা হয়, এমনকি খুচরা মূল্যও বিক্রি করা হয়। তবে অনেকে তো ইলিশ মাছ আসলে, একটা ইলিশ মাছ আসলে সবারই খাওয়ার ইচ্ছা থাকে, তা আমরা অনেকে আসলে পারি না, তারপরেও আমরা চেষ্টা করি। তবে আজকে এখানে বিভিন্ন সাইজের ইলিশ দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ধন্যবাদ।
600 গ্রাম এনে নেব।
600 নিবি?
হ্যাঁ, 600।
1800, 1800, 500 গ্রাম বেশি 1600 টাকা। 700 নিবি না? 700 কিনছ? কত কিনছ?
600 গ্রাম।
1700। 1700। আইতাস। 700 নিবি?
ওইগুলো কত?
আছে। দুই জায়গায় মিললা।
এই 600 গ্রামের আছে। কত কেজি?
600 গ্রামের 700।
হ্যাঁ,
700।